এটা হচ্ছে 16 নাম্বার তারের 1 ইঞ্চি ফাঁকার জিআই নেটের বেড়া BSRM। এটি উচ্চতা রয়েছে 2 ফিট, 2 ফিট উচ্চতার। এখানে দেখেন 300 ফিটের একটি অর্ডার পেয়েছি। অনেকের 2 ফিটের প্রয়োজন পড়ে, 2 ফিটের প্রয়োজন পড়লে কিন্তু 2 ফিটও আমরা বানিয়ে দিতে পারি, কারণ এগুলো বানানো থাকে না আমাদের কারখানাতে, সরাসরি এগুলো অর্ডার হলে পরে তারপরে বানাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে স্তরে স্তরে neter bera বানানো রয়েছে, এগুলোও কিন্তু আমরা অর্ডার নিয়েছি। মানে আমাদের প্রতিদিন 3000 4000 ফিট করে অর্ডার প্রতিদিন আসে। কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্য যদি আপনি নিতে চান BSRM এর, তাহলে আমার কাছ থেকে নিতে হবে, কারণ অরিজিনাল BSRM এর neter bera শুধু একমাত্র আমরাই এখান থেকে দিচ্ছি। আর এই 16 নাম্বার 1 ইঞ্চি গ্যাপ, এটি নিয়ে আজকে আলোচনা করব। 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত এক একটি বান্ডিলের দাম কত আসে সেই ধারণাটি আপনাদেরকে ক্লিয়ার করব। এটি রেট নিচ্ছি 24 টাকা 50 পয়সা প্রতি স্কয়ার ফুট। বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে এই নেটের বেড়াগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনি প্রত্যেকটি গ্যাপের বা প্রত্যেকটি হাইটের দামগুলো আপনি নিজেই জানতে পারেন। তো চলুন আমরা শুরু করি। 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত এক একটি বান্ডিলের দাম কত আসে। প্রতিটি বান্ডিলে থাকে 100 ফিট করে এই neter bera. আপনাকে যে 100 ফিটের neter bera নিতে হবে তা কিন্তু নয়, এখানে আপনি 50 ফিটও নিতে পারেন, 20 ফিটও অর্ডার করে নিতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী এই জিআই নেটের বেড়াগুলো অর্ডার করতে পারেন। যদি 2 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান, একটি বান্ডিলে আপনার আসবে 200 স্কোয়ার ফিট এবং রেট রয়েছে 24 টাকা 50 পয়সা। আপনার এখানে দাম আসবে 4900 টাকা। 4900 টাকায় এই 16 নাম্বার তারের 1 ইঞ্চি গ্যাপের একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন 2 ফিট উচ্চতা করে। যদি আপনি 2.5 ফিট উচ্চতা করে নেন তাহলে 250 স্কোয়ার ফিট হবে এবং 250 স্কোয়ার ফিটের দাম আসবে 6125 টাকা। 6125 টাকায় আপনি 2.5 ফিট উচ্চতা করে নিতে পারবেন। যদি আপনি 3 ফিট উচ্চতা করে নেন, 3 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 7350 টাকা। 7350 টাকায় একটি বান্ডিলের আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি 3.5 ফিট উচ্চতা করে নেন, 3.5 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 8575 টাকা। 8575 টাকায় একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি 4 ফিট উচ্চতা করে নেন, 4 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 9800 টাকা। 9800 টাকায় 4 ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি 4.5 ফিট উচ্চতা করে নেন, 4.5 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 11,025 টাকা। 11,025 টাকায় 4.5 ফিট উচ্চতা করে নিতে পারবেন। যদি 5 ফিট উচ্চতার প্রয়োজন পড়ে, 5 ফিট উচ্চতা নিলে একটি বান্ডিলের দাম আসবে 12,250 টাকা। যদি 5.5 ফিট উচ্চতা করে নেন, 5.5 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 13,475 টাকা। যদি আপনি 6 ফিট উচ্চতা করে নেন, 6 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 14,700 টাকা। যদি আপনি 6.5 ফিট উচ্চতা করে নেন, একটি বান্ডিলের দাম আসবে 15,925 টাকা। যদি আপনি 7 ফিট উচ্চতা করে নেন, একটি বান্ডিলের দাম আসবে 17,150 টাকা। যদি আপনি 7.5 ফিট উচ্চতা করে নেন, একটি বান্ডিলের দাম আসবে 18,375 টাকা। 7.5 ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম 18,375 টাকা। যদি আপনি 8 ফিট উচ্চতা করে নেন, 8 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 19,600 টাকা। যদি আপনি 8.5 ফিট উচ্চতা করে নেন, একটি বান্ডিলের দাম আসবে 20,825 টাকা। যদি আপনি 9 ফিট উচ্চতা করে নেন, একটি বান্ডিলের দাম আসবে 22,050 টাকা। 22,050 টাকায় আপনার 9 ফিট উচ্চতা করে একটি বান্ডিলের দাম আসবে। যদি আপনি 9.5 ফিট উচ্চতা করে নেন, একটি বান্ডিলের দাম আসবে 23,275 টাকা। যদি আপনি 9.5 ফিট উচ্চতা করে নেন, 9.5 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 23,275 টাকা। সর্বশেষ 10 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 24,500 টাকা। এই হচ্ছে 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত আমার সামনে যে নেটের বেড়াটি দেখেছেন, 16 নাম্বার BSRM 1 ইঞ্চি গ্যাপের সকল দাম। এখানে কিন্তু আমি দুই ধরনের দাম বলে দিয়েছি। কী কারণে বলেছি? অনেকে 3 ফিট নেন, অনেকে 3.5 ফিট নেন। তাহলে 3.5 ফিটের হিসাবটাও কিন্তু আমি আপনাদেরকে বের করে দিলাম। এখন সিদ্ধান্ত নেবেন এই তারটি আপনি কী কাজে ব্যবহার করবেন। যদি আপনি ঘরের কাজে ব্যবহার করেন তাহলে এটি আপনার জন্য পারফেক্ট, যদি মুরগি পালন করেন তাও পারফেক্ট, যদি আপনি বাউন্ডারি হিসেবে ব্যবহার করতে পারেন সেটাও পারফেক্ট। তবে এটি বাউন্ডারিতে বেশি দিন টেকসই হয় না, তাই এগুলো মূলত মুরগির খামারে বেশি ব্যবহার হয়। 10 ফিট হাইট, 1 ইঞ্চি গ্যাপ, এগুলো সাধ্যের মধ্যে দাম থাকার কারণে এই নেটের বেড়াগুলো হিউজ পরিমাণ যাচ্ছে, সারা বাংলাদেশে দিচ্ছি। এটি যদি আপনি ঘরে লাগান মিনিমাম আপনার এটি 10 বছর টেকসই হবে। চোখ বন্ধ করে 10 বছর যাবে, আপনাকে টেনশন করতে হবে না, কারণ এটি শিয়াল, ইঁদুর, কুকুর কোনো কিছুতেই এই নেটের বেড়াটি কাটতে পারবে না, সেটা নিয়েও আপনাকে ভয় করতে হবে না। এখন সিদ্ধান্ত নেবেন আপনি কয় ফিট উচ্চতা নেবেন এবং কত ফিট রানিং নেবেন। অবশ্যই মাপ জেনে তারপর আমাকে ফোন করবেন। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন এবং যদি আপনি টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক আইডি অথবা ইউটিউব চ্যানেলে যোগাযোগ করুন, সেখানে সকল তথ্য পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।